আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 420টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। সুক অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যায়। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। মজুদ অর্থ আছে। মাফি অর্থ নেই।
শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, লি অর্থ জন্য। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তুলো, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি, জিব অর্থ দেওয়া। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসো।
হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাগির অর্থ ছোট। কালাম অর্থ কথা। গুল অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। জীব অর্থ দাও। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিব অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। জেদিত নফর অর্থ নতুন লোক। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসান অর্থ কারণ। খোফ অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে।
সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মৌত অর্থ মারা যাওয়া। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মারা যাওয়া। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মৌত অর্থ মারা যাওয়া, কাম উমর অর্থ বয়স কত, আসিফ অর্থ দুঃখিত। সাজার অর্থ গাছ বা ঘাস। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস, বাররা অর্থ বাহিরে, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন করা।